আমরা শেওলা সেতুর ঠিক সামনে সিলেট থেকে বিয়ানীবাজার যাওয়ার যাওয়ার সময় শেওলা সেতুর ঠিক সামনে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাকের সাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। জায়গাত একজন মানুষ মারা গেছেন, কোয়ার্টার বাড়ি চাল খাই শুনিয়ার। তো আপনারা সচেতন ইয়া হুন্ডার চলাইবা, বুঝছেন কথাটা? ওই দেখো অনেক মানুষ, আমি আসলে দেখাইতাম পারি আর না ভিডিওর মাঝে। ওই দেখো হুন্ডার ইয়ে রাখা, ও হুন্ডার ইয়া করছে, আর মগজ একবারে সম্পূর্ণ আলাদা আলাদা হয়ে গেছে। বড় আত, বড় মগজ, সলিঞ্জা, এটা এটা অবস্থা খুব খারাপ অ্যাক্সিডেন্ট আর কি বলতে। আপনারা যে ভিডিও যদি দেখেন তো সমস্যা হইব এটা, এর কারণে আমি দেখাই আর না। ওই দেখো ও তার সহপাঠী হলে খান্দিতরা। ওই দেখো একটা।